সমস্ত প্রাণীর কথা বাদই দিলাম, হয় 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 গাদা পর্যন্ত চিনল। গাদা কে চিনল? কে চিনল? আল্লাহ রসুলের একটা গাদা ছিল ইয়াফুর, নাম কি? খায়বরের যুদ্ধে পাইছিলেন। আল্লাহ রসুল মাঝে মাঝে পিঠে উঠতেন, বাকি দূতের কাজ করতেন, সব সাহাবাদেরকে চিনতেন, বাড়ি চিনতেন। যাকে ডাকতে হইতো ইয়াফুরকে বলতেন, অমুককে ডাইকা নিয়ে আসো। ইয়াফুর ছুটতে ছুটতে যাইত, বাড়ির গেটে যায় মাথা দিয়া মারতো ঠক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমার দরজায় এত জোরে মারছে, আমি ছুইটা আইসা খুলছি, দেখি ইয়াফুর দাঁড়ায় আছে, মাথা দিয়ে ইশারা করছে ডাকে। আমি ছুটতে শুরু করলাম, দেখি আমি পৌঁছি না ইয়াফুর আগে পৌঁছে। বলে আমি ইয়াফুরের লগে পারি তো পারি কই, ও আগে পৌঁছা গেছে। যেদিন আল্লাহ রসুল দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন, সবাই সয়া নিছে এই ব্যথা ইয়াফুর সইতে পারে নাই। মদিনার গলিতে দৌড়াইতেছিল আর আকাশের দিকে মুখ করে চিৎকার দিতেছিল। সামনে যে কুয়া ছিল তার জানা ছিল না, কুয়ার ভিতরে পড়া চিরদিনের জন্য কবর বানায় দিছে। জানোয়ার পর্যন্ত চিনল। বিদায় হজের দিন আল্লাহর রসুল যখন উট জব করতেছিলেন, ষাটটা পর্যন্ত নিজের হাতে জব করছেন, একশোর উপরে উট জব করছে, বাকিগুলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু করছেন। উটদের ভিতরে প্রতিযোগিতা চলতেছিল, কার আগে কে আইসা ছুরির নিচে নিজেকে জান দিবে। কেননা উট জানতো মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতে যদি জবা হইতে পারি তো আমার ভাগ্য খুলা যাবে। কি কি খুলা যাবে? কি খুলা যাবে? কি খুলা যাবে? আমার ভাগ্য খুলা যাবে, ভাগ্য খুলা যাবে। ভাগ্য, হাজারো জিনিসের ভাগ্য খুলা গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাজারো জিনিসের ভাগ্য খুলে গেছে। খুললো না তো খুললো না, আমাদেরই খুললো না। নাইলে একজনের জন্য ফেরেশতা আসলো, ষাট লক্ষের জন্য ফেরেশতা আসে না, দু আড়াইশো কোটি মুসলমানের জন্য আসে না। ওই রসুল যাকে সবাই চিনল, হুম, হায় হায়, আসার আগেই তো দুনিয়া চিনল। ওলামা মানবে কি মানবে না জানি না, পিসাব মানবে কি মানবে না জানি না। সমগ্র সৃষ্টির আগে যদি দেখি, তাইলে আমি দেখি মুহাম্মদুর রসুলুল্লাহ আল্লাহর সামনে বসা আছে।
কোথায় কোথায়? ওলামা মনে হয় মানবে না, প্রমাণ দিতেছি আমি, প্রমাণ দিতেছি। সৃষ্টিরও এক হাজার বৎসর আগে আল্লাহ সূরা ইয়াসিন তেলাওয়াত করছেন, দুইটা সূরা তেলাওয়াত করছেন, আরেক রেওয়ায়াতে আছে তিনটা। সূরা ইয়াসিন এবং সূরা তাহা দুটোটাই বন্ধুর নাম। ইয়াসিনও বন্ধুর নাম, তাহাও বন্ধুর নাম। আল্লাহ দশটা নাম রাখছেন বন্ধুর। কয়টা? কয়টা? যেন কোনোদিন নাম নিয়া বলাই ডাকতে না হয়, কোনোদিন নাম নিয়া ডাকতে নাকতে, এই জন্য কোথাও বন্ধুকে নাম নিয়ে ডাকেন নাই, কোথাও না, কোরআনে কোথাও ডাকেন নাই, কোথাও বন্ধুকে নাম নিয়ে ডাকেন নাই। যেই নামগুলা রাখছেন ওগুলা দিয়ে ডাকছেন। তো আল্লাহ এক হাজার বৎসর আগে সূরা ইয়াসিন তেলাওয়াত করছেন। আপনাদের বড় হুজুর এখানে আছে। যখন আল্লাহ বলতেছিল ইন্নাকা লামিনাল মুরসালিন, ইয়াসিন আল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, তো আরবি গ্রামার বলে সামনে ছিলেন, উপস্থিত ছিলেন, নাইলে আল্লাহ ইন্নাকা বললেন তো বললেন কি করে? তাহলে বোঝা গেল সমগ্র সৃষ্টির এক হাজার বৎসর আগে যিনি আল্লাহর সামনে উপস্থিত, বসানা উপস্থিত উপস্থিত ছিলেন, আর অস্তিত্বের পরে যদি তাকাই তো আল্লাহর পাশে বসা ছিলেন। বলবেন প্রমাণ? তো আমি দলিল দিতেছি ক বা কাউসাইনি আও আদনা। আমি ওলামাদের এই কথায় আমি একমত। বাদ আজ খোদা বুজুর্গ তু কিসসা মুক্তাসার, আল্লাহর পরে যার স্থান, এটাতে আমি একমত, কোনো দ্বিমত না। কিন্তু আমি কোরআনের চশমা দিয়া যখন দেখি তো দেখি আল্লাহর পাশে বসা। কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। ওই ব্যক্তি আমাদের নবী। আমরা আজকে ওই মুহাম্মদুর রাসূলুল্লাহর ইজ্জত রাখি নাই, চোখের পানির মর্যাদা দেই নাই, ইজ্জত রাখি নাই, সম্মান রাখি নাই। যদিও আল্লাহ বলছিলেন কেয়া ওফা তুনে মুহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ, আমার বন্ধুর গোলাম হয়া দেখ, সমগ্র জগৎ যদি তোর গোলাম না বানাইলাম তারপরে বলিস।
সব তোর অধীন করে দিব, আমিও তোর অধীন হব। সব চিনল, আমরা চিনলাম না। সবাই মর্যাদা দিল, আমরা দিলাম না। হায় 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 হায়, যার হাতের ছোঁয়া লাগলে ভাগ্য খোলে। উম্মত হইলাম উম্মত, দুনিয়া চিনল, হায় তরু চিনল, লতা চিনল, পাহাড় চিনল, পর্বত চিনল, নদী চিনল, নালা চিনল, বালুর কণা পর্যন্ত চিনল। এরকম কোনো সৃষ্টি নাই চিনল না। এই জন্যই তো আমি বলি, মেরাজের অনেক কারণ আমি বলি, এটার ভিতরে একটা এটাও বলি যে আল্লাহর রসুল শুনছিলেন নবুয়ত পাওয়ার পরে যে উনি জন্ম নিতে দেরি, আম্মাজান বলছিলেন বেটা তুই জন্ম নিতে দেরি, কয়েক মিনিটের বাচ্চা, উপর থেকে আওয়াজ আসছে গাইয়িবু হাদা তিফ, এই বাচ্চাকে গায়েব করে দাও। তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, সমগ্র জগৎ ঘুরায় নিয়ে আসো। আর একটু পিছিয়ে নিয়ে যাই, আম্মাজান বলে তোকে জন্মের পরে আমি কোলে নিয়ে বসতে দেরি, আমার ঘরের ছাদ ফাটতে দেরি হয় নাই, কুয়াশা ভিতরে ঢুকতে দেরি করে নাই, কিন্তু এটা কোনো কুয়াশার সময় ছিল না, আর আরবে তো কুয়াশা হয়ই না। দাখালাল গামাম, কুয়াশা ঢুকতে শুরু করছে, সারা ঘর যখন আচ্ছন্ন হয়ে গেছে, উপর থেকে আওয়াজ আসছে তুফু মাশা গাইয়িবু হাদা তিফ, এই বাচ্চাকে তাড়াতাড়ি গায়েব করো। তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, সমগ্র জগৎ ঘুরায় নিয়ে আসো। হাত্তা ইয়ালামাল খালকা বিইসমিহি ওয়া নাতিহি ওয়া সুরতিহি, সমগ্র সৃষ্টি যেন আমার বন্ধুকে চিনে, নামে, চেহারায়, গুণে। কেউ যেন পরক্ষণে না বলতে পারে যে আমি ওনাকে চিনি না। তারপরে ফিরাইয়া দিয়া গেছেন মার কোলে, কিন্তু বড় হওয়ার পরে মনে হয় মনে মনে ভাবছিলেন যে আমি জন্ম নিতে দেরি, সমগ্র সৃষ্টিকে আমাকে নিয়ে সমগ্র সৃষ্টিকে দেখাইতে দেরি করেন নাই, কিন্তু দিন তো অনেকটা পার হয়ে গেল, সমগ্র সৃষ্টিকে তো ঘুরে ঘুরে আমাকে দেখাইলেন না, সমগ্র সৃষ্টিকে তো ঘুরে ঘুরে আমাকে দেখাইলেন না। তো আল্লাহ মনে হয় বলে বন্ধু চলে আসেন, জন্ম নেওয়ার পরে সমগ্র সৃষ্টিকে আপনাকে নিয়ে যায় দেখাইছি, এখন আপনিই চলে আসেন, সমগ্র আমি কি বানাইছি ঘুরা ঘুরা দেখতে থাকেন। মেরাজ, ওই রসুল কেমনে বুঝাবো আমি তোমাদেরকে, যার ওজুদে ঘেরান। মনে উঠলো এই জন্য বলতেছি, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি শেষ জায়গায় চলে আসছি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় বসরায় নামাজ পড়াইতেন, থাকতেন বসরার বাহিরে। শুক্রবার যখন উনি বসরায় ঢুকতেন তো সারা বসরাবাসী বলতে পারত যে আনাস বসরায় ঢুকে গেছে। একদিন সবাই ধরছে, আনাস তুমি এই সুগ্রাণ কই পাও? তুমি বসরায় ঢুকতে দেরি, বসরার পুরা ওয়েদার সুগ্রাণে মোহিত হইতে দেরি হয় না, আমরা ওই ঘ্রাণ দ্বারা জানতে পারি তুমি বসরায় ঢুকে গেছ। বলছে আমি দশ বৎসর খেদমত করছি, গরমের দিনে আমি ঘাম জমা করতাম আল্লাহর রসুলের, আর বোতলে ভরা রাখছি। শুক্রবার দিন যখন আসে তো আমি ওই ঘাম হাতে নিয়ে শরীরে লাগায় আসি। যখন আমি বসরায় ঢুকি তো বসরার ওয়েদার সুগ্রাণে মোহিত হয়ে যায়। ও যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি, যার শরীরের ঘামে এত সুগ্রাণ, তার আদর্শে কত সুগ্রাণ, তার রঙে কত সুগ্রাণ, তার চরিত্রে কত সুগ্রাণ, তার আদর্শে কত সুগ্রাণ, তার রঙে কত সুগ্রাণ, তার চরিত্রে কিরকম সুগ্রাণ, তার শূন্যতে কিরকম সুগ্রাণ, তার রঙে রঙিন হওয়ার ভিতরে কেমন সুগ্রাণ। আজকে তো আল্লাহ আমাদের সাথে অভিমান এই জন্যই করছেন যে আমি তোদেরকে বন্ধুর উম্মত বানায়া রহমতের চাদর দিয়ে ডাইকা দিলাম। আফসোস আফসোস, বন্ধুকে তো চিনলি না চিনলি না, ইজ্জত রাখলি না রাখলি না, আমি ডেলি পাঁচবার ডাকি তারপরও আসিস না। এটা তো আমার বন্ধুর সবচেয়ে বড় আদর্শ ছিল। জমিনে পা রাখতে দেরি, সেজদা করে তোদেরকে মেসেজ দিতে দেরি করে নাই। এই জন্যই তো কিতাবে পাওয়া যায়, মার পেটের থেকে চাদরে রাখতে দেরি, আল্লাহ রসুল ডাইন দিকে হয়ে লম্বা সেজদা করতে দেরি করেন নাই। আমি তো বলি সেজদা করেন নাই, আমাদেরকে মেসেজ দিছেন নামাজ নামাজ নামাজ। সর্বশেষ যখন দুনিয়ার থেকে বিদায় নিতেছিলেন তো চিৎকার দিয়ে বলতে বলতে যাইতেছিলেন, আসসালা আসসালা আসসালা।
ওমা মালাকাত আইমানুকুম। আজকে নব্বই পার্সেন্ট গৌরনদীর মানুষ নামাজ পড়ে না, নব্বই পার্সেন্ট বাংলাদেশের মানুষ নামাজ পড়ে না, নব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না। কিন্তু ডেলি পাঁচ বেলা ডাকে কে? হ্যাঁ, কোন আল্লাহ? নিরানব্বই পদের মালিক আল্লাহ। নারাজ হবে না তো হবে না কেন? অভিমান করবে না তো করবে না কেন? মুখ ফিরাবে আর ফিরায় নিবেন না তো নিবেন না কেন? রহমতের দৃষ্টি আমাদের দিকে তাকান নাই, এখন তাকাবেন না তো তাকাবেন না কেন? কেন তাকাবেন? কি কারণে তাকাবেন? এই জন্যই তো একজনের জন্য ফেরেশতা আসছে, ষাট লক্ষর জন্য ফেরেশতা আসে না। আমার যোগ বিয়োগ মিলে না। ফিলিস্তিন আপনারা মিডিয়ায় দেখতেছেন, আমি পনেরো বৎসর আগে দুই চোখে দেখছি, দুই চোখে। আমার যোগ বিয়োগ মিলে না।